ও তাদের রবের উপর নির্ভর করে। টীকা আয়াত হচ্ছে ছত্রিশ। কাফিরদের এই উক্তিটি পথভ্রষ্টতাই বটে। এ আয়াতে বলা হয়েছে, যদি এই এ উক্তি পথভ্রষ্টতা বলে মনে করো তবে ভূপৃষ্ঠে বিচরণ করে দেখো নবীদের অবাধ্য সম্প্রদায়ের কি পরিণতি হয়েছিল। তখন দেখবে উক্ত সম্প্রদায়গুলোর প্রতি কী ধরনের আযাব এসেছিল, আর বুঝতে পারবে তা নবীদের ভবিষ্যদ্বাণী অনুযায়ী এসেছিল। তবুও কি আযাবের ব্যাপারে কোনো সন্দেহ থাকতে পারে? শানে নজুল আয়াত হচ্ছে আটত্রিশ। এক কাফেরের কাছে এক মুসলমান কিছু একটা পেত। মুসলমান লোকটি একদিন সেই কাফেরের কাছে তার প্রাপ্য চাইলে সে গড়িমসি করলে মুসলমান লোকটি বলে উঠল, শপথ সেই সত্তার যিনি আমাদেরকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন এবং তার সামনে আমাদের হাজিরা দিতে হবে। তখন সেই কাফিরটি বলল, খোদার কসম, এমন কখনো হবে না, যে মরে যাবে সে কখনো জীবিত হবে না। এরই পরিপ্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হয়। আমি আপনার পূর্বে ওহীসহ মানুষকে প্রেরণ করেছি, অতএব তোমাদের মধ্যে যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞাসা করো, যদি তোমরা যদি তোমরা জানো। তাদের প্রেরণ করেছি মানুষের প্রতি স্পষ্ট নিদর্শন ও কিতাবসমূহ দিয়ে, আর আপনার প্রতি স্মরণিকা অবতীর্ণ করেছি যেন তাদেরকে সেই বিষয়ে বুঝতে পারেন আর তারা যেন চিন্তাভাবনা করে। যারা বিভিন্ন অ যারা বিভিন্ন অপথ অতৎপরতার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে তারা কি নিশ্চিত যে আল্লাহ তাদেরকে ভূগর্ভে ধ্বংসাবেন না বা এমন দিক হতে শাস্তি আসবে না যা ধারণাতীত, বা চলাফেরার সময় তাদের পাকড়াও করবেন না, তারা তো ঠেকাতে পারবে না, বা ভীত সন্ত্রস্ত অবস্থায় তাদের পাকড়াও করবেন না। তাদের রব তো দয়ালু, দয়াদ্র দয়ালু। তারা কি আল্লাহর সৃষ্টিকে দেখে না যাদের ছায়া কখনো ডানে আবার কখনো বামে সেজদায় পতিত হয় আল্লাহর প্রতি বিনীত হয়ে? আর আসমান জমিনের মধ্যে বিচরণশীল যত জীব জন্তু আছে তারা সকলেই আল্লাহকে সেজদা করে এবং ফেরেশতারাও তা তারা অহংকার করে না। তারা ঊর্ধ্বে আসীন, তাদের পরাক্রমশালী রবকে ভয় করে এবং তারা অদৃষ্ট বিষয় অদৃষ্ট বিষয় পালন করে। Thank you so much যারা যারা এতক্ষণ জয়েন করেছিলেন। আমার পড়া শেষ হয়ে গেছে। সাদাকাল্লাহুল আযীম।
বেশ কয়েকদিন তিলাওয়াত করা হয়নি। হুম, আসলে মনটা ভালো ছিল না। শয়তান যে কীভাবে মানুষকে ধোকা দেয়, ওটা যারা ধোকায় পড়ে তারাই বুঝতে পারে। আমার সাথে সেরকম কিছু হয়েছিল। আচ্ছা, আপসেট সাতটা পঁচিশ বেজে গেছে। দেখা যাক কি হয়। আছে।